অনুমোদনের ঘোষণা উপলক্ষে আজকের এই সম্মেলনের মোহতারাম সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, টাঙ্গাইল জেলার মুরব্বী বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম, সম্মুখ পানে আমরা উপস্থিত আছি টাঙ্গাইল জেলার বিভিন্ন থানা থেকে আগত হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ ও সুধীবৃন্দ। হেফাজতে ইসলাম একটা আধ্যাত্মিক সংগঠন, আত্মশুদ্ধ শুদ্ধিমূলক সংগঠন। হেফাজতে ইসলামের মাধ্যমে এই জাতির প্রত্যেকটা মানুষ যেভাবে নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করবে, ঠিক তেমনিভাবে সমাজ এবং রাষ্ট্র থেকে জাহিলিয়াত দূর করে এই সমাজ এবং রাষ্ট্রকেও শুদ্ধ করবে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির প্রেরণা এবং তার আত্মশুদ্ধির এই ধারাকে অব্যাহত রেখে হেফাজতে ইসলাম বাংলাদেশ ভূমিকা রাখছে। আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের সকল উলামায়ে কেরাম, সকল শ্রেণীর উলামায়ে কেরাম আমরা হেফাজতি নামে পরিচিত। আমাদের আগে সুনির্দিষ্ট কোনো পরিচয় ছিল না, কিন্তু আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এই সংগঠনের মাধ্যমে আমাদেরকে হেফাজতি হিসাবে পরিচয় করে দিয়েছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই আয়োজনে আমি ছোট্ট একটি কথায় আলোচনা করতে চাই। কিয়ামতের প্রাককালে বিক্ষিপ্ততা আসবে, মতবিরোধ আসবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দীর্ঘ নামাজ পড়লেন। সাহাবায়ে কেরাম নামাজের এই দীর্ঘ সময় নামাজ পড়ার কারণে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবীজি আজকে এত লম্বা করে নামাজ পড়লেন যা আগে তো কখনো দেখি নাই। নবীজি বললেন যে আজকে আমি নামাজ পড়েছি ভয় এবং আশার নামাজ। এই নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনটি মুনাজাত করেছিলাম, তার দুটি পূরণ হয়েছে আর একটি পূরণ হয়নি। যেটা পূরণ হয়নি সেটা হলো তোমরা পরস্পর পরস্পরের জন্য কষ্টের কারণ হবে। এটা শুধু সংবাদ নয়, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বুঝাইছেন যে তোমরা পরস্পর পরস্পরের কষ্টের কারণ হবে, অতএব সতর্ক থাকবে, তোমার মাধ্যমে যেন কেউ কষ্ট না পায়। আর পাশাপাশি এটাও স্মরণ রাখবে, কেউ যদি তোমাকে কষ্ট দিয়েই ফেলে তাহলে সেই কষ্ট তুমি অন্তরে লালন করবে না। আমরা নবীজির এই হাদিস থেকে আমাদের এই নবগঠিত কমিটি সহ আমরা এর নেতৃত্বে যারা চলব, আমাদের মনে রাখতে হবে বিভ্রান্তি হবে, কিন্তু সেই বিভ্রান্তি নিয়ে থাকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে।